আপনি নিজেকে মুমিন দাবি করছেন, জান্নাতে যাবেন, আবার ইসলামের যখন ডাক আসবে আপনি মসজিদের কোণার ভিতরে বসে থাকবেন, আপনার এই কোণায় বসে থেকে দেড় পয়সার দাম নাই। মুমিনের ভিতরে ইসলামী জিহাদের চেতনা চব্বিশটা ঘন্টায় থাকবে। ইসলামের বিরুদ্ধে কথা হবে, লাশ টেনে টেনে ওদেরকে ছেড়ে ফেলতে হবে। একটা কথা যদি ইসলামের বিরুদ্ধে আসে, ওদের বাংলার জমি এক সেকেন্ডেরও ঠাঁই থাকবে না। সম্মানিত ভাইরা আমার, ওয়ালিদ বিন মুগীরা আল্লাহ রাসূল স্পষ্টভাবে আল্লাহর কাছ থেকে ইনফরমেশন নিয়ে এসে দিয়েছেন। সূরা কলাম পড়বেন, সূরাতুল মুলক উনত্রিশ নম্বর পারা চার নম্বর পৃষ্ঠাতে আপনারা পড়বেন। অতুল্লিম বাদা যালিকা জানিম, যেই লোকটা ইসলামের বেশি ক্ষতি করবে, আলেম ওলামাদের বিরুদ্ধে সবচেয়ে বেশি ষড়যন্ত্র করবে, মনে করবেন ওদের জন্মের ভেজাল আছে। এটা আমার কথা নয়, কোরআনের কথা। কি বিশ্বনবী একদিন বসে সাহাবীদেরকে শিক্ষা দিচ্ছেন, বিভিন্ন কথা বলতেছেন। এই লোকটা বারংবার ডিস্টার্ব দেয়, উঠে প্রশ্ন করে, ওই প্রশ্ন করে, এই বেজাল লাগায়, ওই বেজাল লাগায়। বিশ্বনবী কথাই বলতে পারতেছেন না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করলেন। সাথে সাথে ওয়ালিদ বিন মুগীরাকে ডাক দিয়ে বলেন, ওয়ালিদ বিন মুগীরা, তোমার জন্মের ঠিক নাই। অনেকগুলো মানুষের মাঝে এই কথা বলেছে। আরবের ভিতরে একটা জিনিস ভালো মতো মনে রাখবেন, তারা বংশীয় পরম্পরা অনেক বংশ পর্যন্ত মনে রাখে। আমি আপনি যদি এখন বলি আপনার পরদাদার পরদাদার নাম কি, বলতে পারবো না। পারবো? এ কেউ দাদার দাদার নাম কি বা দাদার বাপের নাম কি এটাই বলতে পারি না, দাদার নামই মনে থাকে না। কিন্তু তাদের প্রায় বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ পিঢ়ি পর্যন্ত মনে থাকতো। এদের ব্রেন শক্তি এত বেশি। বিশ্বনবী যেদিন মক্কা থেকে রাত্রেবেলায় হিজরত করে গারে সাউরের ভেতরে আশ্রয় গ্রহণ করেছিলেন, সেই দিন ওরা বিশ্বনবী আস্তে আস্তে করে, তিনি জানেন অনেক সময় পায়ের বুড়ি আঙ্গুলের উপরে এরকম ভর দিয়ে দিয়ে হেঁটে হেঁটে গিয়েছেন। এটা দেখে দেখে তারা ওই গার গর্ত পর্যন্ত চলে দিয়ে গিয়েছিল। তাদের ব্রেন শক্তি এত বেশি ছিল, ওরা পায়ের ছাপ দেখে বলে দিতে পারত এরা অমুকের বেটা অমুক। এই পরিমাণ ব্রেন তাদের ছিল। তো বেশি যখন ডিস্টার্ব দেওয়া শুরু করলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করলেন। ওয়ালিদ বিন মুগীরাকে যখন এই কথা বলল, দৌড়িয়ে চলে গেল মায়ের কাছে। কারণ আমার বাপের নাম প্রকৃতপক্ষে, আমার বাপ প্রকৃতপক্ষ কোন বা কোনটা, এটা আব্বা বলতে পারে না। বলতে পারবে কে? মা বলতে পারবে। জিনিসটা খুবই সেন্সিটিভ। মা বলতে পারবে, বাবাও বলতে পারবে না। হ্যাঁ, ডিএনএ টেস্ট করে এখন বলতে পারেন, কিন্তু প্রকৃতপক্ষে মা বলতে পারে যে আমার বাবা আসলে কে। মার কাছে যা বলছে, মা এদিকে এসো, কি হয়েছে বাবা, এত তো রাগ করে কোনোদিন কথা বলিস নাই। না তুই এদিকে এসো।
কি হয়েছে বলো তো, আমার আব্বার নাম কি? কেন এতদিন বড় শুনে আসতেছিস, আজকে আবার নতুন করে জিজ্ঞাসা করছিস কেন? না তুমি ভালো মতো বলো। বলে কেন কি হয়েছে? কেন তুমি বলো আগে। বল না কি হয়েছে। বলে আমার বাবার নাম কি? সত্যি করে বলবা, এতদিন যা বলছো তা না। বলে কে বলেছে তোকে? বলে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ বলেছে। তাই নাকি? বলে হ্যাঁ, যদি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ বলে থাকে তাহলে হ্যাঁ, ভালো মতো শুনে রাখিস, তোর বাপ যেটার পরিচয় দিয়েছি এটা তোর বাপ না, তোর বাপ হলো ওই যে রাখাল, ওটা হলো তোর বাপ। সুবহানাল্লাহ বলেন। কেমনে তোর বাপ? কয়েকটা রেওয়ায়ত আছে, একটা রেওয়ায়ত আছে ব্যবসা করতে গিয়েছিল কয়েক মাস, এই কয়েক মাস ব্যবসা করতে গিয়ে হঠাৎ করে এর মধ্যে একটা রাখাল ছিল, সে রাখালের সাথে একটা রাত্রে যাপন হয়ে গেছে, আর ওই রাতেই পেটে বাচ্চা এসে গেছে। আরেকটা হচ্ছে রেওয়ায়ত, ওলিদ বিন মুগীরা, ওলিদের বাবা মুগীরা অনেক বড় একজন বিচারক মানুষ ছিল, দাপটে মানুষ ছিল, কিন্তু টাইফয়েড জোরে বা কোনো একটা অসুখের কারণে আসলে তার জোয়ানি শক্তি ছিল না, চেহারা ছিল অত্যন্ত সুন্দর। এখন এই চেহারা অত্যন্ত সুন্দর থাকলেও এ দিয়ে তোর বউ থাকে না। তখন এই বউ রাখার জন্য বাড়ির যে রাখাল ছিল সেই রাখাল কাজে লাগাত, কিন্তু মানুষের কাছে পরিচয় দিত এটা হলো আমার বাবা। কিন্তু এটা ওই সময় মক্কার বুকে কেউ জানতো না, শুধু একজন জানতো, তার নাম কি? আরো যারা বলেন তার নাম কে? আল্লাহ। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ আমার সব কিছু জানেন, আমি গোপনে যত ষড়যন্ত্র করি না কেন, যত সিক্রেট ভাবে ষড়যন্ত্র করি না কেন, পৃথিবীর সব রাডার ফাঁকি দিতে পারলেও একটাকে ফাঁকি দিতে পারে না, একজনকে ফাঁকি দিতে পারে না, তার নাম আল্লাহ। তখন সত্যি সে তার পরিচয় পেয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও জানতেন না যার সন্তান, কিন্তু আল্লাহ তাআলা যথাসময় প্রকাশ করে দিয়েছেন। সুতরাং যারা ইসলামের বিরোধিতা করো, আলেম ওলামাদের সাথে বিরোধিতা করো, বিরোধিতা করো, ইসলামকে উৎখাত করার ষড়যন্ত্র করো, মনে রাখবে সূরা কলাম তোমরা পড়ে রাখবে, যথাসময় আল্লাহ এমন ভাবে ধরা ধরবে, পৃথিবী তোমাদেরকে আস্থা করে নিক্ষেপ করে দিবে। যেমন উদাহরণ দেওয়ার বোঝানোর দরকার নাই, বাংলাদেশের দিকে তাকালেই বোঝা যায়। কথা বলেন ঠিক না ঠিক? যে ইসলামের বিরোধিতা করবে আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। এই ওলিদ বিন মুগীরা এ বদমাইশ একবার বিশ্বনবীর কাছে এসে এ একটা হাড্ডি, এরকম শুকনা হাড্ডি নিয়ে এসে বিশ্বনবীকে বলতেছে, ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া রমিম। এ মুহাম্মদ, তুমি বলো মারা যাওয়ার পরে আবার উঠতে হবে, মারা যাওয়ার পরে আবার জীবিত হবে। মুহাম্মদ, তুমি এই অযৌক্তিক কথাগুলো কেমনে বলো? তোমার এই কথার তো যৌক্তিকতা পায় না। এ মুহাম্মদ, এই যে একটা মোড়া হাড্ডি শুকিয়ে শেষ হয়ে গেছে, বলো তো এই হাড্ডিটাকে আবার কে জীবিত করবে? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে ডাক দিয়ে বললেন, নবী আপনি জানায়া দেন, কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। সূরা ইয়াসিন আটাত্তর এবং উনআশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বললেন, এ ওয়ালিদ বিন মুগীরা, তুমি যে শুকনা হাড্ডিটা নিয়ে এসেছো, এই হাড্ডিটাকে আবার জীবিত করবে? নবী ওয়ালিদ বিন মুগীরাকে ডাক দিয়ে বলে দেন, এই প্রথমে যিনি কোনো ধরনের সিমটম ছিল না, কোনো ধরনের নকশা ছিল না, কোনো ধরনের মিসাল বা এক্সাম্পল ছিল না, উদাহরণ ছিল না, বেমিসাল এক্সাম্পলহীন একটা এমন একটা সুন্দর চেহারা যিনি গঠন করতে পারলেন, ওই রবি ওই আল্লাহ সেকেন্ড টাইমে আবারও তৈরি করবেন। সুবহানাল্লাহ। আমাদেরকে যখন তৈরি করেছেন, আমাদের কোনো নকশা ছিল যে যিনি নকশাহীনভাবে এত সুন্দর চেহারা তৈরি করতে পারেন, উনি সেকেন্ড টাইমে তৈরি করতে পারবেন না, এটা তো যৌক্তিক হতে পারে না। যৌক্তিক হলে প্রথমবারে তৈরি করা কঠিন না দ্বিতীয়বারে তৈরি করা কঠিন? প্রথমবারে তৈরি করা কঠিন, দ্বিতীয়বারে তৈরি করা মোটেই কঠিন না। সুতরাং যিনি প্রথম কাজটা সমাধান করতে পারলেন, তিনি সেকেন্ড টাইমে ওই কাজটা সমাধান করতে পারবেন না, এটা হতে পারে না। কেমনে তোমরা এই কথা বলো? আবার জবাব দিয়ে আল্লাহ। সুতরাং মরার পরে উঠতে হবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এই আখিরাতকে কেন্দ্র করে প্রায় ওয়ান থার্ড অংশ আলোচনা হয়েছে। আখিরাতের জবাবদিহিতা যদি